দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন, হিন্দু হইলে নমস্কার, মুসলমান হইলে আসসালামু আলাইকুম। আমি আবারও চলে এলাম তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। ওনার কিন্তু অনেক সাক্ষাৎকার নেওয়া হয়েছে, প্রবাসী ভাইরা বেশিরভাগ কমেন্ট করছে ওনারা আরেকটা সাক্ষাৎকার নেন। উনি কিন্তু মানুষের অনেক উপকৃত করছে, উনি কিন্তু অনেক আয়োজনীয় জিনিস কিতাবাত আপনি বসে আছেন। আমরা যদি একটু কথা বলতে পারি, আপনারা সাথে থেকে দেখেন। নমস্কার, ভালো আছেন আপনি?
নমস্কার। জি ভালো আছি।
একটু কথা বলা যাবে আপনার সাথে?
জি জি কথা বলা যাবে।
যে আপনি তো দেখতেছি অনেক জিনিসের কিতাবাত আপনি বসে আছেন, আপনি কি কোনো কাজে আছেন নাকি?
জি আমি একটা কালে কাজে আছি, এই ছেলেটার কাজে আছি। ছেলেটা থাকে লন্ডন, মেয়েটা থাকে বাংলাদেশে, ছেলেটা লন্ডন থাকে।
জি,
আপনারা কাজ করেন, দেখেন, আপনি ভয় পাবেন না। মা কালী, রক্ষা কালী, দেবতা কালী, সুশান কালী, কালী নমো নমো শান্তি, ধুম নমো নমো শান্তি, ধুম নমো নমো শান্তি, মা কালী, রক্ষা কালী, দেবতা কালী, সুশান কালী, ধুম নমো নমো শান্তি, ধুম নমো নমো শান্তি, ধুম ধুম নমো নমো শান্তি, ধুম।
দর্শক বন্ধুরা আপনারা থাকেন। দর্শক বন্ধুরা, উনি কিন্তু মন্ত্র বলে পানি জল ঢেলে দিল। দেখুন দর্শক বন্ধু, অলরেডি কিন্তু একটা আগুন চলে আসতেছে।
ছেলেটা বাধ্য হয়ে যা, মেয়েটা বাধ্য হয়ে যা, সারা জীবন কালা জাদুর মাথা দিয়ে কাজ করতেছে, বাধ্য হয়ে যা, বাহাত্তর ঘন্টা ভিত্তি হয়ে যা।
দেখুন দর্শক বন্ধুরা, দেখুন এই কাজটা আপনার কত ঘন্টার ভিতরে যাবে?
এই কাজটা বাহাত্তর ঘন্টার ভিতরে হয়ে যাবে, মেয়ে বাধ্য হয়ে যাবে সারা জীবনের লেগে।
জি
পরকিয়া করতো, এই মেয়েটা পরকিয়া করতো, ছেলেটার প্রতি বাধ্য করে দিতাম। ছেলেটা থাকে লন্ডন।
জি, আপনি কিসব ধরনের রোগের চিকিৎসা দিয়ে থাকেন?
আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিল হয়ে বাধ্য করা, বিদেশ জাতি বাধা, পাওনা টাকা আদা করা, বান মারা, আর ইত্যাদিতে যে কোনো সমস্যা কাজ করি আমি।
জি, আর মালয়েশিয়ার লটারি ধরনের কাজ কাম করে থাকেন।
লটারি থেকে যে কোনো কালার কাজ করি।
জি, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে মানুষ?
আমার নাম্বারটা হয়েছে zero one seven six five three nine three double six eight. বাইরে আর কোনো নম্বরে ফোন দিবেন না।
জি, এই যে দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে দুই নাম্বার আছে, সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। উনি কিন্তু একজন অভিজ্ঞ তান্ত্রিক, অনেক সাক্ষাৎকার নেওয়া হয়েছে, প্রবাসী ভাইয়েরাই বেশি কমেন্ট করছে, ওনার আরেকটা সাক্ষাৎকার নেন। আর আপনার শিক্ষা প্রতিষ্ঠানটা কোন জায়গায়?
আমার আসাম পানাম, শিক্ষা প্রতিষ্ঠান আসাম পানাম।
আপনার কিসের মারিফতে কাজ করে থাকেন?
আমি জিন্নাতের মারিফতে, কালীর মারিফতে কাজ করি। আমার ঠিকানা হয়েছে গোয়াইনঘাট রাধানগর।
জি জি
ভিডিওর বাইরে আর কোনো নম্বর পড়বে না, থাকবার পারার অভাব নাই, অনেক মানসি কাজ করাইতেছে, প্রতারণা করে গেছে।
জি, আমার আমার ইউটিউব চ্যানেলে তো মানুষে কমেন্ট করছে বাংলাদেশে ভণ্ড প্রতারক দিয়ে ভরে গেছে, এদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
জি জি, এদের উদ্দেশ্যে আমি জীবনে আইনের লোকে, প্রশাসনের লোকে তাদের হাতে তুলে দেবো। আর বাইরের কোনো নাম্বার ফোন দেবেন না, স্ক্রিনে যা নাম্বার থাকবে এই নাম্বারে ফোন দিবেন, বাইরের কোনো নাম্বার পড়বে না।
জি দর্শক বন্ধুরা, দেখতে পারলেন, ওনার সাথে সরাসরিও দেখা করতে পারেন যারা আসতে চান, আর সরাসরি ভিডিও কল দিয়ে কাজ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।